জয় গুরুমা। নমস্কার বন্ধুরা, আজ আমরা গুপ্তপ্রেস পঞ্জিকা মতে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ফাল্গুন মাসের বাংলা ক্যালেন্ডার নিয়ে চলে এসেছি। এই ফাল্গুন মাসে রয়েছে শিবরাত্রি, দোল পূর্ণিমা, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, তার সঙ্গে রয়েছে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, এই সব কিছুর সময়সূচি রয়েছে আজকের ভিডিও। বন্ধুরা, এর সঙ্গে ফাল্গুন মাসের বিবাহ, সাতভক্ষণ, নামকরণ, শান্তি সস্তয়ন, অন্নপ্রাশন, দীক্ষা প্রভৃতি তারিখগুলিও আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তবে বন্ধুরা, শ্রীকথার ফাল্গুন মাসের বাংলা ক্যালেন্ডার স্পেশাল এপিসোডটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল, কারণ পুরো ভিডিও না দেখলে আপনারা অনেক কিছু তথ্য মিস করে যাবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। চলুন বন্ধুরা, সবার প্রথমে জেনে নিই এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসে কবে পালিত হবে এবং চতুর্দশী তিথি বা কখন শুরু কখন শেষ হবে। ফাল্গুন মাসে মহাশিবরাত্রি দোসরা ফাল্গুন পালিত হবে এবং চতুর্দশী তিথি শুরু হবে বৈকাল চারটে আটচল্লিশ মিনিট এক সেকেন্ড এবং চতুর্দশী তিথি শেষ হবে সন্ধ্যা পাঁচটা বত্রিশ মিনিট চব্বিশ সেকেন্ডে। এবার বন্ধুরা জেনে নেব ফাল্গুনী অমাবস্যা তিথি কখন শুরু ও কখন শেষ হবে। অমাবস্যা তিথি শুরু হবে পূর্বদিন অর্থাৎ তেসরা ফাল্গুন সন্ধ্যা পাঁচটা বত্রিশ মিনিট চব্বিশ সেকেন্ডে এবং অমাবস্যা তিথি শেষ হবে চারই ফাল্গুন সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট বত্রিশ সেকেন্ডে। এই দিন অর্থাৎ চারই ফাল্গুন আবার ঘটতে চলেছে সূর্যগ্রহণ। তবে বলে রাখি বন্ধুরা, এই গ্রহণ ভারতে দৃশ্যমান হবে না, তাই এর সূতককালও প্রযোজ্য হবে না। এবার বন্ধুরা আমরা জেনে নেব দোল পূর্ণিমার পূর্ণিমা তিথি কখন শুরু ও কখন শেষ হবে। পূর্ণিমা তিথি শুরু হবে পূর্বদিন অর্থাৎ সতেরোই ফাল্গুন সন্ধ্যা পাঁচটা বিয়াল্লিশ মিনিট চৌত্রিশ সেকেন্ড থেকে পূর্ণিমা তিথি শেষ হবে আঠেরোই ফাল্গুন বিকেল চারটে সাতান্ন মিনিট তেপান্ন সেকেন্ডে। বন্ধুরা, এই দিন আবার ঘটতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। ভারতে এই গ্রহণ দৃশ্যমান হবে, তাই এই গ্রহণের সূতককালও ভারতে প্রযোজ্য হবে। বন্ধুরা, প্রত্যেক মাসে দুটি করে একাদশী থাকে। ফাল্গুন মাসে প্রথম একাদশী পড়েছে চোদ্দোই ফাল্গুন। একাদশী তিথি শুরু হবে পূর্বদিন অর্থাৎ তেরোই ফাল্গুন রাত্রি বারোটা উনত্রিশ মিনিট সতেরো সেকেন্ড থেকে চোদ্দোই ফাল্গুন রাত্রি দশটা বাইশ মিনিট দু সেকেন্ড পর্যন্ত একাদশী তিথি থাকবে। এবং দ্বিতীয় একাদশী পড়েছে তিরিশে ফাল্গুন। একাদশী তিথি শুরু হবে পূর্বদিন অর্থাৎ উনতিরিশে ফাল্গুন সকাল ছটা ছ মিনিট একত্রিশ সেকেন্ডে এবং একাদশী তিথি শেষ হবে তিরিশে ফাল্গুন সকাল সাতটা সতেরো মিনিট ন সেকেন্ডে। এবার বন্ধুরা আমরা ফাল্গুন মাসে বিবাহ, গাত্র হরিদ্রা, অন্নপ্রাশন, সাতভক্ষণ, গর্ভাধান, পঞ্চামৃত, দীক্ষা, নামকরণ, গ্রহ পূজা, শান্তি সস্তয়ন, নবান্ন, ক্রয় বাণিজ্য এবং বিক্রয় বাণিজ্যের তারিখগুলি জেনে নেব। বিবাহ ফাল্গুন মাসে পয়লা ফাল্গুন, বারোই ফাল্গুন, সতেরোই ফাল্গুন, উনিশে ফাল্গুন এবং চব্বিশে ফাল্গুন। নামকরণ ফাল্গুন মাসে পাঁচই ফাল্গুন, সাতই ফাল্গুন, তেরোই ফাল্গুন, উনিশে ফাল্গুন এবং বিশে ফাল্গুন।
গাত্র হরিদ্রা ফাল্গুন মাসে সাতই ফাল্গুন, নয়ই ফাল্গুন, দশই ফাল্গুন, উনিশে ফাল্গুন, বিশে ফাল্গুন এবং তেইশে ফাল্গুন। গ্রহ পূজা ফাল্গুন মাসে পাঁচই ফাল্গুন, সাতই ফাল্গুন, নয়ই ফাল্গুন, তেরোই ফাল্গুন এবং ছাব্বিশে ফাল্গুন। অন্নপ্রাশন ফাল্গুন মাসে সাতই ফাল্গুন, নয়ই ফাল্গুন, তেরোই ফাল্গুন এবং ষোলোই ফাল্গুন। শান্তি সস্তয়ন ফাল্গুন মাসে পাঁচই ফাল্গুন, সাতই ফাল্গুন, নয়ই ফাল্গুন, তেরোই ফাল্গুন, ষোলোই ফাল্গুন, উনিশে ফাল্গুন, বিশে ফাল্গুন এবং তেইশে ফাল্গুন। সাতভক্ষণ ফাল্গুন মাসে পাঁচই ফাল্গুন এবং ষোলোই ফাল্গুন। নবান্ন ফাল্গুন মাসে তেরোই ফাল্গুন। গর্ভাধান ফাল্গুন মাসে চারই ফাল্গুন, ছয়ই ফাল্গুন, তেরোই ফাল্গুন, আঠেরোই ফাল্গুন, বিশে ফাল্গুন এবং তেইশে ফাল্গুন। পঞ্চামৃত ফাল্গুন মাসে নয়ই ফাল্গুন এবং ষোলোই ফাল্গুন। ক্রয় বাণিজ্য ফাল্গুন মাসে পাঁচই ফাল্গুন, তেরোই ফাল্গুন, উনিশে ফাল্গুন, বিশে ফাল্গুন এবং চব্বিশে ফাল্গুন। দীক্ষা ফাল্গুন মাসে এগারোই ফাল্গুন, বারোই ফাল্গুন, আঠেরোই ফাল্গুন, তেইশে ফাল্গুন, আঠাশে ফাল্গুন এবং তিরিশে ফাল্গুন। বিক্রয় বাণিজ্য ফাল্গুন মাসে ছয়ই ফাল্গুন, সাতই ফাল্গুন, দশই ফাল্গুন, তেরোই ফাল্গুন, উনিশে ফাল্গুন, বিশে ফাল্গুন, চব্বিশে ফাল্গুন, ছাব্বিশে ফাল্গুন এবং আঠাশে ফাল্গুন। বন্ধুরা, ফাল্গুন মাসের দু তারিখ শিবরাত্রি ব্রত ও পূজা। তারকেশ্বর ধামে শিবরাত্রি উপলক্ষে পূজা মহোৎসব। তিন তারিখ সাধক বামাখ্যাপার আবির্ভাব তিথি ও পূজা। চার তারিখ অমাবস্যা ব্রত উপবাস। পাঁচ তারিখ রামকৃষ্ণ দেবের জন্মদিন। ছ তারিখ রামকৃষ্ণ দেবের জন্মতিথি, ওঙ্কারনাথ দেবের জন্মদিন, রাসমণি দেবীর মৃত্যুদিন এবং রমজান মাস আরম্ভ। আট তারিখ আন্তঃমাতৃভাষা দিবস। ন তারিখ বেলুড় মঠে রামকৃষ্ণ দেবের জন্মোৎসব পালন। চোদ্দ তারিখ একাদশী উপবাস, আমলকি ব্রত, গোবিন্দার্চন, দামোদর দেবের আবির্ভাব। আঠেরো তারিখ দোল পূর্ণিমা ব্রত উপবাস, শ্রীকৃষ্ণের দোলযাত্রা উৎসব, গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। উনিশ তারিখ হোলি উৎসব, তেইশ তারিখ শ্রীকৃষ্ণের পঞ্চম দোল, ছাব্বিশ তারিখ শীতলা ষষ্ঠী, আঠাশ তারিখ গৌরাঙ্গ মহাপ্রভুর দশম দোল, তিরিশ তারিখ একাদশী উপবাস, উষাকালে ঘণ্টাকর্ণ পূজা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।